আল্লাহ।
কত আজিম, এত সম্মানের কিতাব আল্লাহ পাক কোরআন আমাদেরকে নাজিল করে দিয়েছেন, কিন্তু আমরা কপাল পোড়া মুসলমান সেই কোরআন আল কারীমের তেলাওয়াতকে বিশুদ্ধ করে পাঠ করার ক্ষেত্রে গাফিল। আমরা আমাদের সন্তানদেরকে কোরআন পড়াই না, আমরা আমাদের সন্তানদেরকে ইসলামের বুনিয়াদি শিক্ষা দিতে রাজি না। ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিয়ামতের কঠিন ময়দানে এমনও কিছু মানুষ আছে যাদের সম্পর্কে আল্লাহ পাক কোরআনে বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন, কিয়ামতের ময়দানে ধন সম্পদ আর সন্তান সন্তানাদি কোনো কাজে আসবে না। আপনি একটা সন্তানকে কোরআন শুদ্ধ করে পড়াইয়া যেতে পারলেন না, আপনি আপনার সন্তানকে ইসলামের বুনিয়াদি মৌলিক শিক্ষা দিতে পারলেন না, আপনি আপনার সন্তানকে দ্বীনের মৌলিক শিক্ষা দিলেন না, আপনি দুনিয়া ছেড়ে চলে গেলেন, আপনার সন্তান নামাজ পড়ে না, আপনার সন্তান রোজা রাখে না, আপনার সন্তান ইসলামী বুনিয়াদি শিক্ষা থেকে গাফিল। এই সমস্ত সন্তান সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন, কিয়ামতের দিন ওই সমস্ত ধন সম্পদ আর সন্তান সন্তানাদি কোনো কাজে আসবে না। ভাইরা আমার, কোরআন আল কারীমের অন্যতম সূরা, সূরা হাক্কার মধ্যে আল্লাহ পাক বলছেন, কিয়ামতের ময়দানে এমন কিছু মানুষ আছে যারা আফসোস করে বলবে, মা আগনা আন্নি মালিয়া, হায় আফসোস, আজকে কিয়ামতের দিন আমার কোনো সম্পদ আমার কাজে আসলো না। হালাকা আন্নি সুলতানিয়া, আমার সুলতানিয়ত, আমার বাদশাহী, আমার ক্ষমতার আধিপত্যের বিস্তার আজকে কোনো কাজে আসলো না। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করবেন, ফেরেশতাদেরকে বলবেন, খুযুহু ফাগুল্লু, এদেরকে ধরো, এদেরকে পাকড়াও করো, সুম্মাল জাহিমা সাল্লু, এদেরকে জাহান্নামের আগুনে নিক্ষেপ করো। নাউজুবিল্লাহ। আপনার টাকা পয়সা, আপনার ধন সম্পদ কিয়ামতের দিন কোনো কাজে আসলো না। এই টাকা পয়সা, ধন সম্পদ আর এই সন্তান সন্তানাদি আপনার কিয়ামতে কোনো কাজে আসলো না। আপনার দুনিয়ার জীবনটা হচ্ছে সম্পূর্ণ ব্যর্থ জীবন। এজন্য ভাইয়েরা আমার, এই মহাগ্রন্থ আল কোরআন আল কারীমকে সুন্দর সহি করে পড়াবার জন্য মাদ্রাসা মক্তব শিক্ষার বিকল্প নাই। কাজেই সম্মানিত এলাকাবাসীর কাছে আহ্বান, শাহপুতলা রহমতুল্লাহ আলাইহি হাফিজিয়া মাদ্রাসা আপনাদের জন্য অনেক বড় নিয়ামত। আপনারা আপনাদের সন্তানদেরকে কোরআন শিক্ষার জন্য, প্রাইমারি লেভেলে ইসলামের বুনিয়াদি মৌলিক শিক্ষা গ্রহণ করার জন্য এই মাদ্রাসায় পাঠান। 2025 ইংরেজি শিক্ষাবর্ষে মনে হয় নতুন বছরের ভর্তি কার্যক্রম শুরু হবে। আপনারা মেহেরবানি করে আপনাদের সন্তানদেরকে মাদ্রাসায় পাঠান। আপনার ইন্তেকালের পরে, আপনার মৃত্যুর পরে যদি আপনার সন্তানটা আপনার কবরের সামনে গিয়া দাঁড়াইয়া শুদ্ধ করে সূরা ফাতিহা, সূরা ইখলাস, দুরুদ ইস্তেগফার পড়ে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলে আপনার জন্য দুই হাত তুলে দোয়া করতে পারে না, আপনার জীবনে সফলতা নাই, আপনি সম্পূর্ণ ব্যর্থ জীবনের অধিকারী। কাজে আপনাদের সন্তানদেরকে মাদ্রাসায় পড়াতে নাও যদি পারেন, অন্ততপক্ষে কোরআন শরীফ শুদ্ধ করে পড়ান, অন্ততপক্ষে নামাজের অজু গোসলের ফরজগুলো শিক্ষা দেন, দ্বীনের বুনিয়াদি মৌলিক শিক্ষাগুলো শিক্ষা দেন, যাতে করে আপনার সন্তানটা অন্ততপক্ষে দ্বীনের পথে সাবিত কদম থেকে চলতে পারে। ভাইরা আমার, আমি আরও একটা হাদিস আপনাদের সামনে পেশ করেছি, যে হাদিসটি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন তেলাওয়াতের গুরুত্ব এবং মহত্ব বুঝাবার জন্য বলেছেন, লাইসা মিন্না মাল্লাম ইয়াতাগান্না বিল কুরআন, যে ব্যক্তি ভালো আওয়াজ দিয়ে কোরআন পড়তে পারল না, সে আমার অন্তর্ভুক্ত নয়। কোরআনুল কারীমের এমনও পাঠক আছে যাদেরকে কোরআন অভিশাপ দেয়। এখন আমি এমন কোরআন পাঠ করলাম, আমি এমন কোরআন তেলাওয়াত করলাম, আমার কোরআন তেলাওয়াত, আমার কোরআন পাঠ আমাকে অভিশাপ দেয়, আমার এই কোরআন তেলাওয়াত করার না করার কোনো মানেই হয় না। এজন্য কোরআনকে শুদ্ধ করে পড়ার জন্য, কোরআনকে তাজবিদ মাখরাজ সহকারে সুন্দর করে পরিপাটি করে শুদ্ধ করে পড়াশোনার জন্য মাদ্রাসা মক্তব শিক্ষার কোনো বিকল্প নাই। আপনাদের ছেলে মেয়েদেরকে, আপনাদের সন্তানদেরকে ইসলামী শিক্ষায় গড়ে তোলার জন্য শাহপুতলা রহমতুল্লাহ আলাইহি হাফিজিয়া মাদ্রাসার বিকল্প নাই। আপনারা আপনাদের সন্তানদেরকে এই মাদ্রাসায় পড়াবেন, উদারত আহ্বান থাকবে ইনশাআল্লাহ। সম্মানিত হাজরিন, আমি আমার আলোচনা আর দীর্ঘায়িত করব না, যেহেতু অনেক।